যে বছর জিলকদ মাসে মাহদী আবির্ভূত হবেন, যুদ্ধের শব্দ শোনা যাবে, প্রচণ্ড উত্তাপ পুরো বিশ্বকে ঢেকে দেবে, কষ্ট এবং বিশৃঙ্খলা সর্বত্র ছড়িয়ে পড়বে। সব জায়গা যুদ্ধক্ষেত্রের মতো হয়ে যাবে যখন হাজিরা মক্কায় সমবেত হবেন। হজের মাসে একটি বড় যুদ্ধ শুরু হবে, কাবা আক্রান্ত হবে, হাজিদের হত্যা করা হবে। মহান শয়তানের হাত ধরে মিনা উপত্যকা দিয়ে তাদের রক্ত নদীর মতো বয়ে যাবে। কিন্তু বাস্তবে মানুষের নিজেদের হাতেই পবিত্র ভূমি রক্তের সমুদ্রে পরিণত হবে। অনেক ভূমিকম্প হবে, পৃথিবী যেন পাতালের কম্পনে কেঁপে উঠবে, আর মাটির উপরে বন্যা, ঝড়, আগ্নেয়গিরি। ঠিক যখন মনে হবে পুরো বিশ্ব ধ্বংস হয়ে গেছে, যখন মনে হবে পৃথিবী তার শেষ নিঃশ্বাস নিচ্ছে, তখনই তিনি আসবেন। আল্লাহর খলিফা মাহদী আলাইহিসসালাম। কিছু ইসলামী পণ্ডিতের মতে সেই দিনগুলো ইতিমধ্যেই চলে এসেছে। মাহদীর আগমনের বড় নিদর্শনগুলো ঘটে গেছে। তাহলে তিনি এখন কোথায়? আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন যাতে আমাদের ইসলামী ভিডিওগুলো মিস না করেন। এই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সমর্থন করুন। আপনি প্রস্তুত থাকলে চলুন শুরু করি। পৃথিবী এখন অচেনা, সর্বত্র জুলুম ছড়িয়ে পড়েছে, অন্যায় গেড়ে বসেছে, হারাম হালাল হয়ে গেছে, আর হালালকে হারাম গণ্য করা হচ্ছে। মুসলমানদের কোণঠাসা করা হয়েছে, হৃদয়গুলো ভেঙে গেছে, আশা যেন ফুরিয়ে আসছে। ইয়া রব, সেই ত্রাণকর্তা কবে আসবেন? কবে এই জুলুম শেষ হবে? 1400 বছর আগে আমাদের নবী বলেছিলেন, দুনিয়া ধ্বংস হতে যদি মাত্র একদিনও বাকি থাকে, আল্লাহ সেই দিনটিকে দীর্ঘ করবেন এবং আমার আহলে বাইত থেকে একজনকে পাঠাবেন, যার নাম হবে আমার নামের মতো, যার বাবার নাম হবে আমার বাবার নামের মতো। সেই ব্যক্তিই হলেন মাহাদি। তার আসল নাম মোহাম্মদ, তার বাবার নাম আবদুল্লাহ, ঠিক আমাদের নবীর মতো। আল্লাহর কাছে তার মর্তবা নবীদের পরেই। মাহদি মানে সেই ব্যক্তি যাকে সঠিক পথ দেখানো হয়েছে, যাকে আল্লাহ সরল পথ দেখিয়েছেন। তিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভাঙা হৃদয়গুলোকে জোড়া দেবেন এবং জালিমদের পিষে ফেলবেন। এজন্য তাকে জাবির বা মেরামতকারীও বলা হয়। তিনি আমাদের নবীর প্রিয় কন্যা ফাতিমার বংশধর, এক মহৎ পরিবার থেকে আসা, পিতার দিক থেকে হাসান এবং মাতার দিক থেকে হুসেনের বংশধর, যেখানে দুটি বরকতময় ধারা মিলিত হয়েছে। আমাদের নবী সুসংবাদ দিয়েছেন যে এমন এক সময় আসবে যখন হৃদয়ে মাহদির জন্য ভালোবাসা তৈরি হবে এবং সবাই তাকে নিয়ে কথা বলবে, আর হয়তো সেই সময় ইতিমধ্যেই চলে এসেছে। মাহদি মদিনায় জন্মগ্রহণ করবেন, সেই বরকতময় শহর, আমাদের নবীর শহর। পরে তিনি মসজিদে আকসার সেবা করবেন, তিনি জেরুজালেমে প্রাণ ফিরিয়ে আনবেন। কিন্তু মাহাদি যখন মদিনা ত্যাগ করবেন, শহরটি শূন্য হয়ে যাবে, খরা আসবে, মনে হবে শহরটি কাঁদছে, কারণ সে তার আলো হারিয়েছে। কিন্তু মাহাদির সময়ে মসজিদে আকসা রক্ষা পাবে এবং আনন্দে ভরে উঠবে।
মাহদীর সময়ে অদ্ভুত সব ঘটনা ঘটবে। জ্যোতিষীরা স্তম্ভিত হবে, বিজ্ঞানীরা তাদের হিসাব হারিয়ে ফেলবে, নাসা কিছুই বুঝতে পারবে না, কারণ আল্লাহ প্রাকৃতিক নিয়মগুলো বদলে দেবেন। অলৌকিক ঘটনা ঘটবে, আকাশে নিদর্শনগুলো পরিষ্কার হয়ে যাবে। মাহদী যে বছর আবির্ভূত হবেন, রমজানের প্রথম রাতে চন্দ্রগ্রহণ হবে এবং 15তম রাতে সূর্যগ্রহণ হবে। আসমান এবং জমিন সৃষ্টির পর থেকে একই মাসে সূর্য এবং চন্দ্র উভয়ের গ্রহণের শিকার আর কখনো হয়নি। এটি ইতিহাসে প্রথম অলৌকিক ঘটনা হবে। অন্য এক বর্ণনায় এটি আরও আশ্চর্যজনক, রমজান মাসে দুইবার চন্দ্রগ্রহণ হবে। বিজ্ঞানীরা এটি বিশ্বাস করবে না, তারা বলবে এটি অসম্ভব, কিন্তু আল্লাহ সবকিছু করতে সক্ষম। আমাদের নবী আরও বলেছিলেন, মাহাদি ততক্ষণ পর্যন্ত আবির্ভূত হবেন না যতক্ষণ কুফরি বিশ্বকে পুরোপুরি ঢেকে না দেয় এবং মানবজাতির মধ্যে কুফরির নিয়ম প্রকাশ্যে চর্চা না করা হয়।
মাহদী আলাহিসাল্লাম যে বছর আবির্ভূত হবেন, ফোরাত নদী বিভক্ত হয়ে যাবে, যেন মুসার লাঠির স্পর্শ লেগেছে। এর গতিপথ বদলে যাবে এবং এর নিচে একটি সোনার পাহাড় বেরিয়ে আসবে। একটি সোনার পাহাড়! মানুষ যখন এটি শুনবে, তারা দৌড়ে যাবে। তারা সেখানে ছুটে গিয়ে বলবে, চলো আমরা ধনী হই। কিন্তু হাদিসে একটি সতর্কবাণী আছে, এই সোনার কাছে যেও না, কারণ এটি নিয়ে যুদ্ধ বেঁধে যাবে। প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জন নিহত হবে। আকাশে একটি শিঙা আকৃতির বস্তু দেখা যাবে। পূর্ব ও পশ্চিমে সবাই এটি দেখবে এবং জিজ্ঞেস করবে, এটি কি? ৩ রাত বা সম্ভবত ৭ রাত একটি বড় আগুন দেখা যাবে। আকাশ আগুনের শিখায় জ্বলে উঠবে। মানুষ ভয়ে পালিয়ে যাবে, তারা হিজরত করতে বাধ্য হবে। সূর্য রক্তের রঙের মতো লাল হয়ে যাবে এবং ঘন অন্ধকার আকাশকে ঢেকে দেবে, যেন কিয়ামত চলে এসেছে। সবচেয়ে আশ্চর্যজনক নিদর্শন, আকাশ থেকে মাহাদি আলাহিসাল্লামের নাম ধরে আওয়াজ আসবে। এই আহ্বান পূর্ব ও পশ্চিমের সব জায়গায় শোনা যাবে। এটি পৃথিবীর সব মানুষকে কাঁপিয়ে দেবে। বসা মানুষগুলো দাঁড়িয়ে যাবে, ঘুমন্তরা ঘুম থেকে জেগে উঠবে। মাহদীর আগমনের বছর জিলকদ মাসে যুদ্ধের শব্দ, প্রচণ্ড গরম, কষ্ট ও বিশৃঙ্খলা থাকবে। হাজিরা যখন মক্কায় সমবেত হবেন, হজের মাসে একটি বড় যুদ্ধ হবে। হাজিদের উপর হামলা হবে, লুটপাট হবে এবং তাদের হত্যা করা হবে। হাজিদের রক্ত মিনা উপত্যকা দিয়ে নদীর মতো বয়ে যাবে। অনেক ভূমিকম্প হবে, পৃথিবী দোলনার মতো কাঁপবে, আর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করবেন, আসল মাহাদি মুহাম্মাদের বংশ থেকে, নেতৃত্বের অধিকার মুহাম্মাদের আহলে বাইতের। তখন পৃথিবী থেকে অন্য একটি কণ্ঠস্বর বলবে, প্রকৃত নেতৃত্ব আব্বাসের বংশধরদের। পুরো পৃথিবী এটি শুনবে। মাটির কণ্ঠস্বরটি হবে শয়তানের আহ্বান এবং আকাশের কণ্ঠস্বরটি হবে ফেরেশতার আহ্বান।
মাহদী যখন আবির্ভূত হবেন, মাটির নিচে লুকানো ধন সম্পদ বেরিয়ে আসবে। বড় পিলারের মতো আকারের সোনা পাওয়া যাবে। মানুষের হৃদয় ধনী অনুভব করবে। পৃথিবীর বরকত এত বাড়বে যে মানুষ কেবল দিতে চাইবে। আলী একবার তার ছেলে হাসানের দিকে তাকিয়ে বলেছিলেন, আমার এই ছেলে একজন সৈয়দ, যেমন আল্লাহর রাসূল তাকে নামকরণ করেছিলেন। তার বংশধরদের মধ্যে আমাদের নবীর নাম বহনকারী একজন আবির্ভূত হবেন। চরিত্রে সে নবীর মতো হবে, কিন্তু চেহারায় হবে না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহাদির চেহারার বর্ণনা দিয়েছেন। তিনি গায়ের রঙে খুব উজ্জ্বল শ্যামবর্ণের হবেন। তার মাংস এবং চামড়া হবে সূক্ষ্ম ও কোমল। তিনি খুব লম্বা বা খুব খাটো হবেন না। তার কপাল হবে প্রশস্ত এবং উজ্জ্বল, বেশি চুল থাকবে না। তার নাক হবে লম্বা, ডগা হবে সরু ও ছোট এবং মাঝখানটা সামান্য উঁচু ও বাঁকানো। তার ভ্রু হবে ধনুকের মতো লম্বা আকৃতির এবং প্রান্তগুলো হবে পাতলা। তার বরকতময় মুখ নক্ষত্রের মতো জ্বলজ্বল করবে। তার দুই ভ্রুর মাঝখানের জায়গাটি হবে ফাঁকা এবং তার মুখের আলোতে তা উজ্জ্বল হবে। তার চোখ হবে বড় বড়, চোখের পাপড়িগুলো এমন দেখাবে যেন কাজল লাগানো হয়েছে। তার দাঁতগুলো উজ্জ্বলভাবে চমকাবে। যখন তিনি কথা বলবেন, মুখ থেকে আলো বের হবে। তার দাঁতগুলো খুব ঘন থাকবে না। তার ডান গালে একটি কালো তিল থাকবে। তার দাড়ি হবে ঘন এবং এক মুষ্টি পরিমাণ। তার কাঁধে একটি চিহ্ন থাকবে যা আমার, অর্থাৎ মুহাম্মাদের। তার হাঁটার সময় পা দুটি কিছুটা ফাঁকা থাকবে। তার জিভ মাঝে মধ্যে তোতলাবে এবং কথা বলতে অসুবিধা হতে পারে। এমনটা হলে তিনি ডান হাত দিয়ে তার বাঁ হাঁটুতে আঘাত করবেন এবং কথা ঠিক হয়ে যাবে। আল্লাহ এক রাতের মধ্যেই তাকে সমস্ত জ্ঞান দান করবেন। মাহাদি কোনো রক্তপাত করবেন না। তিনি সুন্নাহকে পুনর্জীবিত করার সংগ্রাম করবেন। আমার সময়ে যে সুন্নাহ পালিত হতো, তার সময়েও তাই হবে। কোনো সুন্নাহ পরিত্যক্ত থাকবে না, কোনো বিদাত থাকবে না। কুরআনে উল্লেখ আছে যে চারজন ব্যক্তি পুরো পৃথিবী শাসন করেছিলেন। বলা হয় পঞ্চম জন হবেন মাহাদি। তিনি এমন এক সময়ে আসবেন যখন বিদাতকে সুন্নাহ মনে করা হবে এবং তিনি যা ভেঙে গেছে তা মেরামত করবেন। ইসলাম আবারও সেই সতেজতায় উজ্জ্বল হবে যেমনটি ছিল আসরে সাহাবার যুগে। হাদিসে তার মাথার পাগড়ির কথাও উল্লেখ আছে। মাহাদি আলাহিসাল্লাম তার মাথা থেকে সুন্নাহর পাগড়ি কখনও খুলবেন না। এক বর্ণনায় বলা হয়েছে, মাহাদি যখন আবির্ভূত হবেন তিনি পাগড়ি পরে থাকবেন এবং একজন ঘোষক ঘোষণা করবেন, ইনিই আল্লাহর খলিফা মাহাদি, তাকে অনুসরণ করো। অন্য এক বর্ণনায় জানা যায় যে তিনি প্রায় ৪০ বছর বয়সে তার মিশন শুরু করবেন।
মাহদী আলাইহিসসালামের মর্যাদা ও আধ্যাত্মিক মর্তবা এত বেশি যে চার খলিফা ও সাহাবিদের পর তার স্থান, এমনকি এ ব্যাপারে ঐক্যমত আছে। ইমাম রাব্বানী তার মাকতুবাতে লেখেন যে মাহাদির মাকাম বা স্থান সাহাবিদের চেয়েও উচ্চতর মনে হয়। এর অর্থ হল, বিশেষ কিছু গুণে মাহাদি সাহাবিদের ছাড়িয়ে যেতে পারেন, কিন্তু সাধারণ মর্যাদায় কেউ তাদের ছাড়াতে পারবে না। সাহাবিদের মতো মাহাদিও বিলায়াতে কুবরার রহস্য বহন করবেন, যা নবুয়াতের উত্তরাধিকার। এই রহস্যটি কোনো বাধা ছাড়াই বাইরের সত্য থেকে ভেতরের সত্যে সরাসরি প্রবেশের পথ দেয়। বিলায়াতে কুবরা পথের দিক থেকে খুব ছোট, কিন্তু অত্যন্ত উচ্চ। ইমাম রব্বানী বলেছেন, মাহাদি এই মাকামের মাধ্যমে কোনো মাধ্যম বা মধ্যস্থতাকারী ছাড়া সরাসরি আল্লাহর কাছ থেকে বরকত ও আধ্যাত্মিক উপহার পাবেন। হাকিমের মুস্তাদ্রাকে মাহাদি ও তার বাহিনীর ফজিলতের সম্পর্কে আলীর একটি বর্ণনা আছে, না তাদের আগের কেউ তাদের ছাড়িয়ে যেতে পারত, না তাদের পরের কেউ তাদের সমান পৌঁছতে পারবে। মাহাদি হবেন তার সময়ের সর্বোচ্চ স্তরের ওলি, তিনি পৃথিবীর সেরা মানুষ হবেন। হুসেনকে যখন জিজ্ঞেস করা হয়েছিল মাহাদিকে কিভাবে চেনা যাবে, তিনি উত্তর দিয়েছিলেন তার প্রশান্তি ও গাম্ভীর্য দিয়ে, হালাল ও হারাম সম্পর্কে তার জ্ঞান দিয়ে এবং মানুষের তার প্রতি প্রয়োজন দিয়ে, অথচ তার কারও প্রয়োজন থাকবে না। মাহাদি আলাহিসাল্লাম হলেন সেই ব্যক্তি যিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রহস্যের সবচেয়ে বড় অংশটি গ্রহণ করেছেন, যিনি বলেছিলেন, আমার পরিবার আমার পরে হত্যাকাণ্ড, কষ্ট ও নির্বাসনের মুখোমুখি হবে। এই কারণে মাহাদির প্রধান গুণ হল এই সব পরীক্ষা ও নির্বাসনের প্রতি তার ধৈর্য, যেমন আইয়ুবের ছিল। এক বর্ণনায় বলা হয়েছে যে মাহাদির মহত্ব আসে সমস্ত দুঃখ ও কঠোর পরীক্ষার বিরুদ্ধে তার সর্বোচ্চ ধৈর্য থেকে। দাজ্জালির অবরোধ তার উপর থেকে সরবে না। তার শ্রেষ্ঠত্ব ব্যক্তিগত পুরস্কার বা উচ্চ মর্যাদার জন্য নয়, বরং তার বিশাল দায়িত্বের জন্য। আনাস ইবনে মালিক বলেছিলেন, আমি আল্লাহর রাসূলের কাছ থেকে শুনেছি যে আমরা আব্দুল মুত্তালিবের সন্তানরা জান্নাতবাসীদের নেতা, আমি, হামজা, আলী, জাফর, হাসান, হুসেন এবং মাহাদি। মহিউদ্দিন ইবনুল আরাবি মাহাদির ৯টি গুরুত্বপূর্ণ গুণের কথা উল্লেখ করেছেন। তার গভীর অন্তর্দৃষ্টি আছে, তিনি কিতাব ভালো বোঝেন, এর অর্থ জানেন, তিনি তার নিয়োগকৃত ব্যক্তিদের আচরণ চিনতে পারেন, রাগের সময়ও দয়া ও ন্যায় বিচার ত্যাগ করেন না, তিনি সৃষ্টির ধরন বোঝেন এবং মানুষের প্রয়োজন বোঝেন। মাহাদি অত্যন্ত পরহেজগার, তিনি আল্লাহকে ভীষণ ভয় করেন। একটি ঈগলের ডানা যেমন কাঁপে, আল্লাহর ভয়ে তাঁর হৃদয় তেমন কাঁপে। বর্ণনা থেকে আমরা জানি যে মাহদি আলাইহিসসালাম খুব দ্রুত সব হিসাব করবেন এবং দৃঢ়ভাবে দায়িত্ব পালন করবেন। তার সংকল্প এমন যে তার সামনে পাহাড় দাঁড়ালেও তিনি তা পিষে পথ বের করবেন। তার ছাত্ররাও এতগুণই হবে যে সাহাবিদের পর তারাই হবে সর্বোচ্চ মর্যাদার।
মাহদী কোনো ভুল বা ত্রুটি করবেন না, কারণ একজন অদৃশ্য ফেরেশতা তাকে অনুপ্রাণিত করেন, সর্বদা তাকে সত্য ও সঠিক পথের দিকে পরিচালিত করেন। এই ঐশ্বরিক অনুপ্রেরণার কারণে তিনি কখনও ভুল পথে চলবেন না। তিনি দুর্বলদের সাহায্য করবেন, মেহমানবাড়ি করবেন, দরিদ্র ও অভাবীদের খাওয়াবেন। তিনি যা জানেন তাই বলবেন, যা দেখেন তাই জানবেন। আমার বংশের এই মাহদী আল্লাহর খলিফা। তিনি জালেমদের পিষে ফেলবেন, ইসলামকে টিকিয়ে রাখবেন, ইসলামকে নতুন জীবন দেবেন এবং যারা ইসলামকে অস্বীকার করে তাদের ধ্বংস করবেন। মাহদী আলাইহিসসালাম ধর্মকে ঠিক সেভাবেই প্রয়োগ করবেন যেমনটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। বিশুদ্ধ এবং সত্য ধর্ম ছাড়া আর কিছুই থাকবে না। তিনি মাযহাবের বিভেদগুলো দূর করবেন। ফিকহ শাস্ত্রের পণ্ডিতরাই হবে তার সবচেয়ে শত্রু। ধর্মীয় বিষয়ে কোনো মতভেদ থাকবে না। মানুষের মধ্যে কুফার অধিবাসীরা তার আগমনে সবচেয়ে বেশি আনন্দিত হবে। হাদিসে বলা হয়েছে যে আল্লাহ তার দয়া ও দান হিসাবে তাকে হিকমত বা জ্ঞান দেবেন। মাহদী আলাইহিসসালামের মাথার ওপর একটি মেঘ দেখা যাবে। সেই মেঘ থেকে একজন ঘোষক চিৎকার করে বলবেন এবং সবাই তা শুনবে। ঘোষক মাহদীর হাত ধরবেন এবং তার আনুগত্য করবেন। তারপর বলবেন, ইনিই আল্লাহর খলিফা মাহদী, এখনই তাকে অনুসরণ করো। আল্লাহ তার মাধ্যমে নিজের শক্তি ও ক্ষমতা দেখাবেন এবং পুরো বিশ্বে ইসলাম প্রচারের নির্দেশ দেবেন। তিনি শিরক ও কুফর দূর করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় জামা, তলোয়ার এবং পতাকা মাহদীর কাছে থাকবে। মাহদী পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত এই পতাকা তার জায়গা থেকে সরানো হবে না। বর্তমানে এর অবস্থান অজানা। মাহদী যখন একটি শুকনো কাঠি শুকনো মাটিতে পুঁতবেন, তা থেকে সবুজ পাতা গজাবে। মানুষ যখন তার কাছে এসে অলৌকিক নিদর্শন দেখাতে বলবে, তখন মাহদী আকাশের দিকে উড়ন্ত পাখির দিকে হাত বাড়াবেন এবং পাখিটি তার হাতে এসে পড়বে। যখন কাফের ও মুনাফিকরা শুনবে যে মাহদী মক্কায় আবির্ভূত হয়েছেন এবং মানুষ তার কাছে বায়াত নিয়েছে, তারা ভয়ে একটি বিশাল সেনাবাহিনী গঠন করবে। যখন এই সেনাবাহিনী মদিনা থেকে মক্কার দিকে মার্চ করবে, একটি বেদুইন মহিলা তাদের দেখবে এবং বলবে যে জীবনে কখনও এত বড় বাহিনী দেখেনি। ধুলোর মেঘ এত ঘন ছিল যে কেউ কিছু দেখতে পাচ্ছিল না। কিন্তু যখন সে তার পশুদের দুধ দোয়ানোর জন্য যায় এবং ফিরে আসে, সে দেখে পুরো বাহিনী গায়েব হয়ে গেছে। সে অবাক হয়ে জিজ্ঞেস করবে, কিন্তু কেউ সেই বাহিনী দেখেনি, কারণ আল্লাহ মরুভূমিতে একটি বড় ফাটল তৈরি করবেন এবং পুরো বাহিনীকে মাটির নিচে গিলে ফেলবেন। তাদের কোনো চিহ্ন থাকবে না। আকাশ থেকে একজন ঘোষক বলবেন, হে মানুষ, আজ থেকে আল্লাহ জালেম, মুনাফিক, মিথ্যুক ও কাফেরদের শক্তি ও গর্ব শেষ করে দিয়েছেন।
এখন থেকে কোনো কাফের বা মিথ্যুক আর বিশ্ব শাসন করবে না। আল্লাহ তোমাদের ওপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সেরা ব্যক্তিকে বসিয়েছেন, মাহদী আলাইহিসসালাম, আবদুল্লাহর পুত্র মোহাম্মদ।
হে মানুষ, জলদি করো এবং সমবেত হও, মাহদি মক্কায় আবির্ভূত হয়েছেন। আলী বলেছিলেন, কাবার ভেতরে একটি গুপ্ত ধন আছে। আল্লাহ মাহদিকে অনুমোদন দেবেন এবং তিনি সেই ধন বের করবেন। শির্ক দূর করতে তিনি তা আল্লাহ পথে ব্যয় করবেন। মুসা আলাইহিসসালামের লাঠি, স্যান্ডেল এবং তাওরাত সম্বলিত সাকিনা সিন্দুকটি আন্তাকিয়ার গুহায় আছে। মাহদি সেখান থেকে সিন্দুকটি বের করবেন। যখন মাহদি মসজিদে আকসায় ইমাম হিসেবে উপস্থিত থাকবেন, তখন এটি তার সামনে রাখা হবে। ইহুদিরা যখন এটি দেখবে, ছোট একটি দল ছাড়া সবাই মুসলিম হয়ে যাবে। ইরানের খুরাসান প্রদেশ থেকে কালো পতাকা বহনকারী বাহিনী মাহদিকে সমর্থনের প্রতিশ্রুতি পাঠাবে। পরে তারা নিজেরাও মাহদিকে সাহায্য করতে আসবে। মাহদির শরীরে আমাদের নবীর মতো নবুয়তের মোহর থাকবে। হাকিমের মুস্তাদরাক সহ অনেক হাদিস সংগ্রহে এটি উল্লেখ আছে। এই কালো পতাকাবাহী মানুষগুলো প্রচণ্ড বীরত্ব দেখাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন তোমরা এই কালো পতাকাবাহীদের দেখবে, এমনকি বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে হলেও তাদের কাছে যেও এবং বায়াত নিও, কারণ তিনি আল্লাহ খলিফা মাহদি। সৈয়দ আহম্মদ হুসামুদ্দিনের ইস্তেহরাকনামা কিতাবে লেখা আছে যে মাহাদির সম্মান ককেসাস পর্বতমালার উপর সূর্যের আলোর মতো জ্বলজ্বল করবে। এটি দেখায় যে মাহদি তার মিশনের একটি বড় অংশ তুর্কিদের মধ্যে সম্পন্ন করবেন। 40 বছর বয়স পর্যন্ত তিনি জানবেন না যে তিনি মাহদি। এক রাতে আল্লাহ তাকে সমস্ত ক্ষমতা ও জ্ঞান দেবেন। 40 বছর পর তাকে মাহদি উপাধি দেয়া হবে। তিনি 5, 7, 9 বা 40 বছর শাসন করবেন। পণ্ডিতরা বলেছেন তিনি প্রায় 80 বছর বয়সে ইন্তেকাল করবেন এবং আল্লাহই ভালো জানেন। মাহাদি, ঈসা এবং দাজ্জালের যুদ্ধ। দাজ্জাল ইহুদি বংশোদ্ভূত এক ব্যক্তি। সে বড় শরীরের, মোটা ঘাড়, চওড়া ফরাড় এবং বাঁকা পায়ের অধিকারী হবে। তার গায়ের রং কালো, গাল কিছুটা লাল, চুল কোকড়ানো। তার উভয় চোখ ত্রুটিপূর্ণ হবে। একটি চোখ সবুজ কাঁচের মতো অন্ধ হবে এবং অন্য চোখটি বড় আঙুরের মতো বের হয়ে থাকবে। দাজ্জালের কোনো সন্তান থাকবে না। সে মক্কা ও মদিনা ছাড়া সব জায়গায় পা রাখবে। ঢালের মতো মুখমণ্ডলের একদল মানুষ তাকে অনুসরণ করবে। দাজ্জালের অদ্ভুত আকর্ষণ শক্তি বা সম্মোহন শক্তি থাকবে। ইসলামের দাজ্জালের চোখেও চৌম্বকীয় শক্তি থাকবে। দাজ্জালের বিস্ময়কর কাজের মধ্যে থাকবে বাতাস বইয়ানো, বৃষ্টি নামানো, গাছপালা গজানো ইত্যাদি। সেই সময় মাহদি মসজিদে আকসায় ইমাম থাকবেন। মদিনা ধ্বংসস্তূপে পরিণত হবে, একটা বড় দুর্ভিক্ষ দেখা দেবে, বন্য প্রাণীরা মদিনা দখল করবে। ইউরোপীয়রা আমিক উপত্যকায় 9,60,000-এর একটি বাহিনী গঠন করবে। মাহদি তার বাহিনী নিয়ে ইউরোপ জয় করবেন, সেখানে 7 বছর থাকবেন এবং মসজিদ বানাবেন। সেই সময়ে দাজ্জাল আবির্ভূত হবে। সে একজন জাদুকর যাকে আল্লাহ কিয়ামতের আগে পরীক্ষার জন্য পাঠাবেন। সে জাহান্নামকে জান্নাত আর জান্নাতকে জাহান্নাম হিসেবে দেখানোর চেষ্টা করবে।
দাজ্জালের বাহিনীতে সমস্ত জিন ও শয়তান থাকবে। তারা মানুষকে গিয়ে কুমন্ত্রণা দেবে যে দাজ্জালই তাদের রব। অনেক দুর্বল ইমানের মুসলিম তাকে বিশ্বাস করবে, কিন্তু যাদের ইমান মজবুত তারা বলবে, তুমি মিথ্যে বলছ, তুমি শয়তান। শীঘ্রই মরিয়ম পুত্র ঈসা আসবে এবং তোমাকে হত্যা করবে। দাজ্জাল তুর পাহাড় আর জৈতুন পাহাড়কে একে অপরের সাথে ধাক্কা দেবে, যেন দুটি পশু লড়াই করছে। সে বলবে, আমি বিশ্বজাহানের রব, এই সূর্য আমার নির্দেশে চলে, তোমরা কি চাও আমি এটি থামিয়ে দেই? মানুষ বলবে, হ্যাঁ, আমাদের দেখাও। দাজ্জাল সূর্য থামিয়ে দেবে। একদিন এক মাসের মতো আর এক সপ্তাহ এক বছরের মতো দীর্ঘ হবে। দাজ্জাল সূর্যকে এত জোরে চালাবে যে এক ঘণ্টা একদিনের মতো মনে হবে। ইবনে মাসুদ এবং হাকিম বর্ণনা করেছেন, সময় এত দ্রুত ছুটবে যে এক বছর এক মাসের মতো, এক মাস এক সপ্তাহের মতো মনে হবে।
মক্কা ও মদিনা ছাড়া এমন কোনো জায়গা নেই যেখানে দাজ্জাল পা রাখবে না। মক্কা ও মদিনার প্রতিটি প্রবেশপথে ফেরেশতারা পাহারা দেবেন। দাজ্জাল মদিনা থেকে শাম বা সিরিয়ার দিকে যাবে এবং ৭০,০০০ ইহুদি তাকে অনুসরণ করবে। দাজ্জাল মাহদিকে আক্রমণ করবে। মুসলমানরা যখন এটি শুনবে তারা পালিয়ে যাবে, তারা প্রচণ্ড কষ্টে পড়বে। আফিক পাহাড়ে মুসলমানরা ক্লান্ত হয়ে পড়বে, সবচেয়ে শক্তিশালীরাও হাঁটুর ওপর বসে থাকবে। সেই সময় মুসলমানদের খাবার হবে আল্লাহর জিকির, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই শব্দগুলোই তাদের শক্তি যোগাবে। হঠাৎ দিনের মাঝখানে অন্ধকার নেমে আসবে। সেই মুহূর্তে মরিয়ম পুত্র ঈসা অবতরণ করবেন। তিনি জাফরানি রঙের দুটি পোশাক পরে থাকবেন, তার হাত থাকবে দুই ফেরেশতার ডানার উপর। তিনি দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারের কাছে নামবেন। তার মুখ উজ্জ্বল হবে এবং চুল থেকে মুক্তোর মতো আলোর ফোঁটা পড়বে। তিনি ডাক দেবেন, হে মানুষ, অভিশপ্ত মিথ্যুক দাজ্জালের বিরুদ্ধে দাঁড়ানোর সময় কি আসেনি? তোমাদের কাছে সাহায্য চলে এসেছে। ক্ষুধার্ত মুসলমানরা আনন্দের সাথে বলবে, এটি এমন এক মানুষের কণ্ঠস্বর যিনি তৃপ্ত এবং শক্তিশালী। আল্লাহর নূরে পৃথিবী আলোকিত হয়ে উঠবে। ঈসা অবতরণ করে বলবেন, হে মুসলমানরা, আল্লাহর প্রশংসা ও জিকির চালিয়ে যাও। সেই সময় ইহুদি, খ্রিস্টান ও মুসলমান সবাই সেখানে জড়ো হবে। ঈসা বলবেন, লটারি করো। যখন আজান বেছে নেওয়া হবে তখন আজান দেওয়া হবে এবং ইসলামী বিশ্ব শাসন করবে। ইতিমধ্যে মাহদী মসজিদে আকসায় থাকবেন। দাজ্জাল ও তার বাহিনী মাহদী ও মুসলমানদের মসজিদে আকসায় অবরোধ করবে। ঈসা ফজর নামাজের সময় জেরুজালেমে পৌঁছাবেন। মাহদী তখন নামাজ পড়ানোর জন্যে দাঁড়িয়ে থাকবেন। মাহদী যখন তাকে জায়গা দেবার জন্য পিছিয়ে আসবেন, ঈসা মাহদীর পিঠে হাত রেখে বলবেন, আপনিই নামাজ পড়ান, কারণ আপনার জন্যেই ইকামাত দেওয়া হয়েছে। ইমাম নববী বলেছেন, ঈসা আলাদা নবী হিসেবে নয়, বরং মুহাম্মাদের শরিয়াত পালনের জন্যে আসবেন। তার মাহদীর পেছনে নামাজ পড়া এরই প্রমাণ।
নামাজের পর ঈসা মাহদীকে বলবেন, দরজা খোলো। দরজা খুললে দেখা যাবে বাইরে দাজ্জাল 70,000 ইহুদি সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছে। ঈসা বলবেন, হে মুসলমানরা, আল্লাহ দাজ্জালকে ধ্বংস করবেন। গর্বিত ইহুদিরা ভয়ে কাঁপবে, তারা তলোয়ারও বের করতে পারবে না। মুসলমানরা মসজিদে আকসা থেকে বেরিয়ে তাদের আক্রমণ করবে। ঈসার নিঃশ্বাস যে কাফেরের গায়ে লাগবে, সে সাথে সাথে মারা যাবে। দাজ্জাল যখন ঈসাকে দেখবে, সে পানির মধ্যে লবণের মতো গলতে শুরু করবে এবং পালানোর চেষ্টা করবে। ঈসা বলবেন, তুমি আমার আঘাত থেকে বাঁচতে পারবে না। তিনি জেরুজালেমের কাছে লুদ নামক জায়গার পূর্ব গেটে তাকে ধরবেন এবং হত্যা করবেন। ইহুদিরা ছত্রভঙ্গ হয়ে যাবে। পাথর, গাছ, দেওয়াল বা পশু সবাই কথা বলবে যে, হে মুসলিম, আল্লাহর বান্দা, আমার পেছনে একজন ইহুদি আছে, এসো তাকে হত্যা করো। কেবল গারকাদ গাছ কথা বলবে না, কারণ এটি তাদের গাছ। দাজ্জাল মারা যাবার পর ঈসা সেই মানুষদের কাছে আসবেন যাদের আল্লাহ দাজ্জালের অনিষ্ট থেকে বাঁচিয়েছেন। তিনি তাদের মুখে হাত বুলিয়ে দেবেন এবং জান্নাতে তাদের উচ্চ মর্তবার সুসংবাদ দেবেন। ঈসা ও মাহদী 7 বছর একসাথে থাকবেন। 7 বছর পর মাহদী ইন্তেকাল করবেন, ঈসা তার জানাজা পড়াবেন এবং তিনি মদিনায় সমাহিত হবেন। ঈসা এরপর পৃথিবীতে 40 বছর থাকবেন। সেই সময় কেউ অসুস্থ হবে না, কেউ মারা যাবে না। কিন্তু সবাই কি ঈসা, মাহদী ও দাজ্জালকে চিনতে পারবে? ঈসা যদি প্রকাশ্যেই আকাশ থেকে নামতেন, তবে পরীক্ষার গোপনীয়তা থাকত না। তাই তার অবতরণ লুকানো থাকবে, কেবল ঈমানের আলো দিয়ে তা বোঝা যাবে। একইভাবে সবাই মাহদীকেও চিনবে না, তার কাজ ও গুণাবলী দিয়ে তাকে চেনা যাবে। দাজ্জাল যদি কপালে কাফের লিখে আসত, তবে সবাই তাকে চিনে ফেলত, তখন পরীক্ষার কোনো মানে থাকত না। আবু বকর আর আবু জাহালের মধ্যে কোনো পার্থক্য থাকত না। এই বিষয়গুলো গোপন থাকে যাতে মানুষের চিন্তাশক্তি ও প্রচেষ্টার মাধ্যমে ঈমানের পরীক্ষা হয়। কেবল একটি নিদর্শন ভিন্ন হবে, যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, তখন আর তওবা কবুল হবে না, কারণ সবকিছু স্পষ্ট হয়ে যাবে। দাজ্জাল দাজ্জাল নাম নিয়ে আসবে না, সে তার জালেম শাসনের মাধ্যমে পরিচিত হবে। কেবল ইবাদতে যত্নশীল এবং মাহদীর গুণাবলী জানা মমিনরাই তাকে চিনতে পারবে এবং মাহদী ও ঈসার বাহিনীতে যোগ দেবে। মাহদী হওয়া এক জিনিস আর নিজেকে মাহদী মনে করা অন্য জিনিস। অনেকে মাহদী হওয়ার দাবি করতে পারে, কিন্তু মাহদী মানুষকে নিজেকে অনুসরণ করতে বলবেন না। তিনি কেবল ইসলামের দিকে ডাক দেবেন। সাইদ নুরসি মাহদী সম্পর্কে মূল্যবান শিক্ষা দিয়েছেন। এই সময়টি ব্যক্তিদের সময় নয়। অতীতে অসাধারণ ব্যক্তিরা একা কাজ করেছেন, কিন্তু এখন কুফরি একটি সংঘবদ্ধ শক্তি হিসেবে আক্রমণ করে। তাই একটি সংঘবদ্ধ শক্তি দিয়েই তার জবাব দিতে হবে। মাহদী কে বা তিনি কবে আসবেন, এই বিতর্কে না জড়িয়ে ইসলামের সেবায় ব্যস্ত থাকা উচিত। সাইদ নুরসিকে যখন বলা হয়েছিল যে মাহদী এসে সব ঠিক করে দেবেন, তিনি বলেছিলেন, মাহদী যখন আসবে, তখন যেন সে তোমাকে তোমার দায়িত্বে কর্মরত অবস্থায় পায়। যারা ধর্মের সেবা করে না বা রাসূলের আদর্শের জন্যে সংগ্রাম করে না, তাদের জন্যে মাহদীকে চেনা খুব কঠিন হবে। যারা নামাজ পড়ে না অথচ কেবল মাহদীর জন্যে অপেক্ষা করে, তারা গভীর গাফলতে আছে। আল্লাহ আমাদের মাহদীর যোগ্য লোক হিসেবে কবুল করেন। আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। দেখা হবে পরের ভিডিওতে।